হলদির জন্য রেডি হয়ে গেছি, এখন আমরা মেয়ের বাড়িতে যাব। আমার মেয়ে রেডি হয়েছে, ছেলে এখনও রেডি হয়নি, এখন আমরা যাব। তা তোমাদের সাথে আমি শেয়ার করবো আজকে মেয়ের বাড়ির সব কিছু, ঠিক আছে? এখন আমরা ছেলেকে একটু স্নান করাবো, একটু হলুদ মাখাবো, একটু স্নান করাবো, করিয়ে রেখে তারপরে আমরা যাব। ওকে হোটেলে রেখে তারপরে আমরা যাব, আবার ওখানে গিয়ে তারপরে সব কিছু। আসো দুজন। আমরা এখন মেয়ের বাড়ি যাচ্ছি, সবাই রেডি হয়ে নিয়েছি, এখন মেয়ের বাড়ি হলদি অনুষ্ঠানে যাচ্ছি।
ফ্রেঞ্চ ফ্রাইসটা ভালো ছিল।
হুম,
খোল আসি, বিয়ে বাড়ি দিলে কথা না। সবাই ঢোকো ঢোকো।
আস্তে আস্তে মামা।
আর একজন যাবে না?
আয় আয় দেবো আয়।
আরেকজন হবে।
রোহিতের সাথে গেছে নাকি? হবে না, হবে না।
আরে আমি ভুলে গেছি গা কোন ফ্লোরে আছি না।
আমরা এখন যাচ্ছি মেয়ের বাড়িতে, এখন হলদিতে যাচ্ছি।
আমার মোবাইলে অত চার্জ নেই, তাহলে ঠিক আছে।
এই দিদি ভাই, দেব,
আবার যাবো তো তাহলে। আজকে কি দুইবার নাকি একবার যাবো?
মেয়ে,
দুই
এই যে ক্যামেরাম্যানকে দেখাও।
তারপরে বরযাত্রী আলাদা।
ক্যামেরাম্যান।
হ্যাঁ, ওটা রাতবেলা এসে
ঠিক আছে, সাথে থাকো, দেখতে পাবে।
এগুলা পরে।
ওদের বাড়ির হলদিটা না একদমই অন্য ধরনের, মানে অন্য ধরনের বলতে কি আমাদের থেকে একটু আলাদা। মেয়েকে এখানে বসিয়েছে, তারপরে ঠাকুর মশাই, পুরোহিত আর হচ্ছে মা এখন আগে সব ফার্স্ট আশীর্বাদ করবে, তারপরে দেখো অনেক রিচুয়ালসগুলো না মানে একটু অন্যরকম, আমাদের থেকে একটু আলাদা। আর ওদের জানো তো একই দিনে বিয়ে, বাসি বিয়ে সব একই দিনে হবে। ওদের বাসি বিয়ে নেই, কিন্তু আমাদের যেহেতু আছে ছেলের বাড়ি, সেহেতু আমরা বাসি বিয়েটা করে নিয়ে আসবো। ওদের মধ্যে পান পাতা সামনে সিঁথির মধ্যে দেয়, তার মধ্যে আবার সরষার তেল ঢালে, আর তুলার মধ্যে চাল থাকে, সেই তেলটা যে উপর থেকে পড়ে সেই তেলটা দিয়ে আবার চালটাকে, পুরো চালটাকে মাখায়, মাখিয়ে নিয়ে আবার ঘট আছে ছোট ছোট চারটা, সেই ঘটের মধ্যে তুলতে হয়। আবার কি করতে হয়, আবার ফেলতে হয়, তুলতে হয়, এরকম করে তিনবার করতে হয়। তারপরে আবার সাতবার হচ্ছে ওকে ওর পাশ দিয়ে ঘুরতে হয়, মানে একটু আলাদাই নিয়ম।
আমি বসে যাচ্ছি, আমি বসে যাচ্ছি, আমি বসে যাচ্ছি। আপনি ওইভাবে করুন। কপালে তিনবার দিন, তিনবার, একবার দেওয়া হলো, দুবার, তিনবার দিন, এই কোথায় দিন, তিনবার তিনবার দিন। আরো দিন, সোজা তাকাও। আচ্ছা হয়েছে, এরপরে আর কে দিবে তোমাকে? সেই হলুদটা দিন, সেই হলুদটা দিন, সবাই দিন, আর তারপরে আমি এই কাজটা করবো।
হ্যাঁ,
কিসে চান করে? চান করে তো সে আমি জানি,
তেল দেবেন একটু।
আমি জানি, আমি জানি।
মেশানো হবে।
হ্যাঁ দেওয়া আছে।
তখন এখানে এনে রাখো, এখানেই তো স্নান করবে একটুখানি। হ্যাঁ, মাথায়।
জল ঢেলে হবে না, এটা আর কিছু নাই, সব মেয়েদের।
আমরা দেবো তো।
হ্যাঁ দিয়ে দিন।
সাতটা, তুমি সাতটায় সবাই এসো দেখিনি, সবাই এরা এসো তো, এসো।
দেওয়া আছে, দেওয়া আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব দেওয়া আছে, সব দেওয়া আছে।
চলো সামনে চলো, সবাই চলো, 7জন সবাই মিলে তাকাও।
কেসটা ডাউনে করো, কেসটা ডাউনে করো, নিচে তাকাও, নিচে তাকাও, মুখটা তোমার গাছ দিকে রাখো, চলো তোমার সামনে তাকাও।
সবাই চলে এসো, সবাই এসো, সবাই এসো।
না না ঘুরতে হবে না, না না আমি ও দিদি, দিদি ও দিদি আমি বলছি ঘুরতে হবে নি, আপনারা লাইন দিয়ে দাঁড়িয়ে করে দিন, তাহলে করুন, সাবধানে ঘুরবেন, এখানে সরাবার জায়গা নেই।
জলটা নেই, একটা জল দিতে হবে কি? জল, একটা জল, একটা জল নাও, জল নাও, একটা ঘটিতে জল, একটা ঘটিতে জল নাও,
আছে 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 আছে,
দাও না, দাও, দাও, ঘটিতে জল দাও।
ম্যাম আপনি একটু সরবেন প্লিজ। দরকার নাই কোনো,
পেছনে যাও,
এখানটায় দাঁড়ালে কি করে ছবি তুলবে?
এমনই, তুমি একদম আগে যাও।
একটু পেছান না, প্রচুর স্পেস রয়েছে, যদি সবাই এগিয়ে চলে আসেন কি করে হবে?
বেশ ভালোই লাগছিল হলদিতে, ভালোই মানে তোমার হচ্ছে এনজয় করেছি। 4-5 দিন যখন ঘুরছিলাম তখন ভালোই লাগছিল, কিন্তু এখানে না প্রচণ্ড গরম লাগছিল। তো মানুষ যতই ওরা হচ্ছে মানে যাতে গরম না লাগে সেই ব্যবস্থা করেছে, তাও হচ্ছে মানে অতটা কিন্তু গরম লাগেনি। আর মেদিনীপুর আমরা যখন গেছিলাম তখনকার খুব হাই মানে টেম্পারেচার ছিল, কিন্তু তাও মানে আমরা এসিতেই বেশিরভাগ ছিলাম, যার জন্য একটু গরমটা কমই লেগেছে। আমি একটু ভুল বলে ফেললাম, মানে 7 বার না 3 বার ঘুরতে হয়েছে। আর তারপরে মানে এখানে একবারে মনে হচ্ছে কি অনেকবার ঘুরেছি, মানে এতটাই ভিড় হয়ে গেছে মানে চারপাশটা ঘুরতেই পারছিলাম না, আর অনেকটা সময় লাগছিল, মানে মনে হয় এগোনোই যাচ্ছে না, এর জন্য মনে হচ্ছে কি মানে অনেকটা টাইম, আর আমি একটু ভুলে গেছিলাম।
সকাল।
একটু করে জল ওকে খেলাও।
আর
আর আরেকবার হলেই ব্যাস, তিনবার।
তুই আমার থেকে লম্বা হয়ে তুলতে পারিস না।
হ্যাঁ আমি বলছি
মাথা।
আমাকে যেতে দিন।
For something.
মুখটা পুরো অন্ধকার হয়ে গেছে।
এখন দেখো এই পান পাতাটা সিঁথির মধ্যে দিচ্ছে, দিয়ে এখন দেখো ওর মা হচ্ছে সরষার তেল ঢালবে আর হাতটাকে, দুটো হাতকে সোনার চেন দিয়ে হাতটাকে বাঁধবে, আর মানে মেয়ের বেঁধে রাখবে। আর তারপরে ওর মা হচ্ছে তেল ঢালবে উপর থেকে চালের মধ্যে।
দাঁড়ান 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 দাঁড়ান, দেবেন না দেবেন না, দাঁড়ান।
আচ্ছা,
দাঁড়ান একটু পিছিয়ে আসুন।
হাতটা ছাড়ো, হাতটা ছাড়ো।
হ্যাঁ হ্যাঁ
দিদি একটু মুখটা তোলো, মুখটা তোলো, মুখ তুললে
কে যাবে? চলো পিচ করো, পিচ করো।
মাথাটা তোলো, পুরো মুখ দেখা যাচ্ছে না।
আপনি টিস্যু হাতটা সরান, হাতে টিস্যুটা বাজে লাগছে।
আমরা এখন খেতে বসে পড়েছি। এটা হচ্ছে সকালবেলার খাবার, হলদি শেষ। এখন আমরা খাবারের লুচি আর ঘুগনি, ঘুগনি, আরো কিছু আছে সাথে বুন্দিয়াও আছে।
হ্যাঁ
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। আর এইখানে রোদ তো দেখে বুঝতেই পারছো এখানকার রোদের টেম্পারেচার কি গরম, আর রোদে মুখ পুড়ে যাচ্ছে। এইখান থেকে আমরা খেয়ে এই যে প্যান্ডেলটা দেখতে পাচ্ছ পেছনে, আর সামনে তোমাদেরকে দেখাচ্ছি ওটা বাড়ি, ওটা ওইখানে হচ্ছে আমরা খাওয়া দাওয়া করছি। এই যে সৌম্য চলে এসেছে, ওরা দিল্লিতে থাকে, ওর মামার বিয়ে।
এখন আমরা কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি।
এই তো,
বলো।
এখন আমরা সবাই মিলে কোল্ড ড্রিঙ্কস খাবো।
ফ্যান্টা।
এখন আমরা মেয়েকে হচ্ছে নিরীক্ষণ করব। আর তোমার হচ্ছে আমরা তত্ত্ব টত্ত্ব নিয়ে চলে এসেছি ওদের বাড়িতে একবারে। এখন নিরীক্ষণ করে তারপরে আমরা আবার হোটেলে ফিরে যাব। তারপরে হোটেলে ফিরে গিয়ে তারপরে রেডি টেডি হয়ে তারপরে সন্ধ্যাবেলা বিয়ে হবে।
ক্যামেরাটা একটু সামনের দিকে নিয়ে নামিও না।
ওটা ধরো, একটু ধরো। আঙ্কেল ধরুন ওটা, ওটা ধরুন, ওটা হাতে ধরুন।
হাতে ধরুন। হ্যাঁ।
একটু আমার দিকে, হ্যাঁ। আমার দিকে আরেকটা।
আচ্ছা, আর কে? হ্যাঁ, আর কে করবে? যে আছে তাদের।
নড়বে কিন্তু, হ্যাঁ?
হ্যাঁ, নড়ুক না, করুক।
আমরা এখন আশীর্বাদ করছি, আশীর্বাদ করে এখন আমরা হোটেলে ফিরে যাব। আবার দেন বিয়ের সময় তোমাদের সাথে দেখা হবে। আর আজকের মতো আমার ভিডিওটাকে এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। নেক্সট পার্ট আসতে চলেছে ওদের বিয়ে, আর দেখতে হলে চোখ রাখো আমার চ্যানেলে। আজকের মতো আমি এখানেই শেষ করছি। বাই।